আমার ভাগ্য ডিঙিয়ে তোমারে যে পাইল, তার কপালে যেন লাগে আমার সব হারানো বরকত। সে যেন তোমারে আমার চেয়ে হাজার গুণ বেশি আগলে রাখে। রাইতে ঘুম ভাঙলে তোমার নিঃশ্বাসের শব্দ যেন তার কাছে কবিতার মতো লাগে। আমার ভাগ্যের গলায় রশি লাগাইয়া তোমারে যে পাইল, তার হাতে যেন থাকে তুমি হারাইলে পৃথিবী শেষ হয়ে যাওয়ার শঙ্কা। তোমার মুখখানা একটুখানি ম্লান হলেই তার বুকের ভেতরটা যেন ধাউ ধাউ করে আগুন ধইরা যায় এমন ফিলিংস। আর তোমার চোখে পানি জমলে তার সারা দেহ যেন থরথর কইরা কাঁপে, এমনটাই আমার দোয়া। মন খারাপের সময় তোমার গলা কাঁপা মাত্রই সে যেন কানে মুখ নিয়ে কয়, শুনছ, আমি আছি পাখি, ভালোবাসি তো। সে যেন ভালোবাসে কবিতা, তোমার কানে কানে যেন বলে ভালোবাসি। তুমি হইলা তার কবিতা, তার বুকের ভিতর লুকানো একখান মঞ্জিল, যেখানে শুধু তুমি আর তোমার নামের আলো। আমি তো তোমারে হারানো মানুষ, তবুও মনটার গভীরে দোয়া চাই, তুমি যেন থাকো আদর নামক দুধে ভাতে।